রক্ষা হয়নি গর্ভবতী বানরের, রক্ষা হয়নি যাত্রীদেরও। এবং রবিবার সকালে বিশালগড় জাঙ্গালিয়া বিদ্যুৎ দপ্তরের সামনে গর্ভবতী একটি বানর হঠাৎ রাস্তার মাঝে এসে পড়ে, আর সেই বানরকে বাঁচাতেই দুই অটোর মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে আহত হয় মলিন দাস, শঙ্করী বণিক, হিরালাল দাস ও হারাধন পাল নামের চারজনের। ফায়ার সার্ভিসের কর্মীরা তাদের উদ্ধার করে বিশালগড় হাসপাতালে নিয়ে যায়। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা, শোনাবো।
গিয়ে দেখছি আমরা দুইটা অটো অ্যাক্সিডেন্ট হয়েছে, তাতে চারজন মানুষ আমরা ইনজিউর্ড পার্সন পাইছি। আমরা এনে বিশালগড় হাসপাতালে তাদের অ্যাডমিট করছি। তাদের নাম হয়েছে মিলন দাস, 60 বছর বয়স, শঙ্করী বণিক 51 বছর বয়স, হিরালাল দাস 107 বছর বয়স, হারাধন পাল 31 বছর বয়স।
কে কে মধ্যে হয়েছিল সংঘর্ষটা?
দুইটা অটোতে সংঘর্ষ হয়েছে।
অটোর নাম্বার পাওয়া গেছে না?
হ্যাঁ, পাওয়া।
আপনারা শুনলেন দমকল কর্মীর বক্তব্য। এদিকে গর্ভবতী বানরটিকে উদ্ধার করে সিপাহীজলা চিড়িয়াখানার হাসপাতালে নিয়ে যাওয়া হলে পশু চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। খাদ্যের অভাবে বানর সহ বিভিন্ন বন্যপ্রাণী চিড়িয়াখানা ছেড়ে লোকালয়ে এসে মৃত্যুবরণ করেন, এটা নতুন নয়, তারপরও কোনো ব্যবস্থা নেই। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।